গাইস কেমন আছেন? আশা করি অনেক ভালো। সারা দিন ঘুরেছি আজকে কলকাতা, ভিক্টোরিয়া, হাওড়া ব্রিজ, অনেক অনেক জায়গা ঘুরেছি। সো এইমাত্র জাস্ট খাওয়া দাওয়া করে আবার গেস্ট হাউসে চলে এসেছি। সো কালকে কোথায় যাচ্ছি এই বিষয়ে বলতে যাচ্ছি। আমি খুব অল্প মানে শর্ট টাইমের জন্য এসেছি এখানে, খুব অল্প সময় নিয়ে থাকবো। সো যারা আছে তাদের জন্য একটু ওয়েট করে, ভালোবাসার মানুষগুলো চলে আসুক, তারপর একটু কথা বলা যাবে, সমস্যা নেই। তো ইয়েস, এই তো পাওয়া গেছে অনেকেই। আচ্ছা, আজকে কলকাতায় কি হলো আমি একটু বলে দেই সবাইকে, ভালো লাগবে। এনিওয়ে, আচ্ছা যাই হোক, আজকে সকালে গিয়েছিলাম ভিক্টোরিয়াতে, আমি তো দিয়ে দিয়েছিলাম আপডেট আপনাদেরকে সবাইকে, এবং সেখান থেকে গিয়েছিলাম হাওড়া ব্রিজে। এই যে পিছনে আবার এক লোক খামাখায় মাথাটা উঠাচ্ছে, কি দরকার ওনার মাথাটা উঠাচ্ছে, চিন্তা চুলকাচ্ছে।
আমার চুলকাচ্ছে।
আচ্ছা ভাই, ওনার চুলকাচ্ছে নাকি? ওনাকে একটু চুলকিয়ে দিয়ে যান, প্রবলেম নাই। আচ্ছা অনেকে কমেন্ট করছে, দেখি একটু। জাহিদ হাসান ভাই কেমন আছেন? জাহিদ হাসান ভালো আছে ভাইয়া, ভালো আছেন আশা করি।
এই দাঁড়াও, আমি একটু ডিস্টার্ব করি।
আচ্ছা, ডিস্টার্বটা পরে হবে, আমি কথা বলতে দেন, পরে হচ্ছে। সো আমরা কালকে যাচ্ছি বোলপুর, আমি ভালো করে বলে দিচ্ছি, কালকে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। আমি রবীন্দ্রনাথের বাসা একটু ভিজিট করব, যেখানে তিনি থাকতেন, যেখানে শৈশবটা কাটিয়েছেন। আমার খুবই দেখার ইচ্ছা, এই কারণে বোলপুরে আসছি। আগামীকাল দুপুর 2টা 1টা 2টার মাঝখানে আমি পৌঁছে যাব। আর খুবই ভালো লেগেছে আমার কলকাতার খুব ভালো, সব থেকে ভালো লেগেছে কোনটা আমি বলি আপনাদেরকে। সব থেকে আমার মনেই হয়নি যে আমি অন্য একটা কান্ট্রিতে আছি, এই কারণেই যে সেটা হচ্ছে আমি সকালবেলা যখনই ভিক্টোরিয়াতে গিয়েছি ঠিক তখনই পেয়ে গেছি অনেককে। এবং এক ভাই এসেছিলেন, তিনি প্রায় অনেক ঘুরিয়ে অনেক কিছু ঘুরিয়ে দেখেছেন, প্লাস অর্ণব দাদা ছিল, তিনি হাওড়াতে ছিলেন, তিনি এসেছেন, এবং এক ছোট ভাই ছিল, সে আবার কলেজ মিস দিয়ে এসেছে। তো আমি ভাবতে পারিনি যে আমার জন্য এইভাবে আসবে, সময় দিবে, মানে আমার একা লাগেনি বিষয়টাকে যে আমরা এসেছি দুজন, ওই যে আবু হায়াত আর ক্লান্ত।
এই গাইস, আমিও আছি কিন্তু এখানে খুব ক্লান্ত।
আচ্ছা, সো আমাদের একটুকু একা লাগেনি যে আমরা অন্য একটা কান্ট্রিতে এসেছি। খুব ভালো লেগেছে একদম কলকাতা মন থেকে। জয় হোক কলকাতার, জয় হোক বাংলাদেশের সবাই মিলে।
আর দাঁড়া, কথা আরো।
আর হ্যাঁ,
আচ্ছা, এখন দেখছেন হচ্ছে 129 জন।
129 জন। এনিওয়ে,
আচ্ছা, এই মুহূর্তে আমার 100 সাবস্ক্রাইবার লাগবে।
এই নিয়ে সাবস্ক্রাইবারের পাগল কি ভাই, চুলকায় নাকি?
না, আমি একটা চ্যানেল খুলছি।
আমার সাবস্ক্রাইবার আপনার কাছে যাবে কেন? ওরা আমাকে ভালোবাসে বলে আছে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, ওরা যে আমাকে ভালোবাসে এটা আমি নিশ্চিত।
শিওর।
আচ্ছা যাই হোক, এখন ঘটনা হইলো চুলকাচ্ছে, যাই চুলকানি। আচ্ছা যাই হোক, আজকে অনেক ক্লান্ত গাইস। এখন ঘটনা হলো যেটা, যেটা বলতে যাচ্ছিলাম সেটা হলো যে আমি কিন্তু চ্যানেল খুলে বা সময় দিতে পারি না, তবে আমি প্রমিস করলাম যে আপনাদেরকে একটা সময় আমার ফাইনাল এক্সাম শেষ হলে আমি নিয়মিত আপনাদেরকে সময় দিব এবং নিয়মিত ভিডিও বানাবো।
হ্যাঁ,
এবং আমাকে সহায়তা করছে এই লোকটা এবং আমাকে হেল্প করছে এই লোকটা।
ইয়েস, পাবলিককে হেল্প করতে আপনি এতদিন কাজ করেছেন, কিন্তু কই কাউকে তো শেখাইলেন না কোনোদিন।
ভাই আমি তো সময় পাই না, আমি সবাই জানে যে আমার কি অবস্থা,
আমি কি, আমাকে একটা ফ্যামিলি মেইনটেইন করতে হয়, মা আছে, ভাই আছে, আমার বাবা নেই।
আমার বউ আছে, সন্তান আছে, বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে।
কিসের বললে হইলো? আপনার প্রয়োজন, আপনার উচিত ছিল যে ইউটিউবে আসে আপনার এক্সপেরিয়েন্স গুলো শেয়ার করে মানুষকে শেখানো, আপনি এটা করেন।
আচ্ছা যাই হোক, এখন বলছি, এখন ঘটনা হলো যাক, এখন ঘটনা হলো আমার চ্যানেলের নাম
হ্যাঁ
ABUHAYAT, Abu Hayat.
Abu, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবু হায়াত। এবং আমি চাচ্ছি এখানে দেখছে হচ্ছে 142 জন এই মুহূর্তে, আমি 42 বাদ দিয়ে দিলাম, আমি 100 সাবস্ক্রাইবার 10 মিনিটের মধ্যে চাই, ঠিক আছে?
142, 100 জন অন্তত।
আর যেদিন আমার চ্যানেলে
এই সাবস্ক্রাইবার কি মগের মূল্য নাকি? হ্যাঁ,
আর যেদিন আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হবে সেদিন আপনাদের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
এনিওয়েজ আমি বলে দেবেন, আমি আবার ভালো করে বলে দিচ্ছি।
আচ্ছা, এখন সবথেকে কথা হলো যেমন
কালকে যাচ্ছি বোলপুর, ভালো করে বলে, অনেকে বোলপুর থেকে কমেন্ট করেছেন, মেল করেছেন। সো বোলপুরে যাব কালকে দুপুরে পৌঁছাবো 12টা থেকে 1টার মধ্যে, এবং আমি শান্তিনিকেতন যেখানে রবীন্দ্রনাথের বাসা ছিল সেখানে যাব, এবং মেইন বাসাটাতে যেখানে উনি শৈশব কাটিয়েছেন, বেশ কয়েকটা আছে আমি শুনেছি, বাট যেখানে বেশি পপুলার ওই জায়গাটাতে যাব। সো আচ্ছা,
অনেকে বলতেছে চ্যানেলের লিঙ্ক, চ্যানেলের লিঙ্কটা এই মুহূর্তে আসলে লেখা সম্ভব হচ্ছে না, হ্যাঁ ওটা ডেসক্রিপশনে থাকবে।
একটু পরে লিখে দিব, সমস্যা নেই।
আর একটা কথা হলো যদি আপনি ইউটিউবে গিয়ে শুধু ABUHAYAT Abu Hayat লিখে দেন তাহলে আমার ছবিটা বোধহয় প্রথমে আসে।
ওকে, হ্যাঁ। আর আগামীকালকে থাকতেছি বোলপুর শান্তিনিকেতন, অ্যান্ড then আগামীকালকের পরে আমি থাকবো হচ্ছে পরশুদিন, অর্থাৎ দার্জিলিং এ।
দার্জিলিং, দার্জিলিং এবং শিলিগুড়ি।
তো শিলিগুড়ি যারা আছেন, ভালোবাসার মানুষগুলো দার্জিলিং এ আসতে পারেন, আমাদেরকে একটু সময় দিবেন, ভালো লাগবে। So thank you so much Kolkata. Vlog করেছি একটা খুব ছোট্ট, এবার এটা আমি দেশে গিয়ে শেয়ার করবো, দেখবেন আপনারা যে আসলে আসলে এটা বলার কিছু নেই, মানে কলকাতার মানুষ মানে বুকে জড়িয়ে রাখার মতো, সত্যি কথা। দুই বাংলার মাঝখানে কোনো তফাৎ নেই, সত্যি কথা এটাই,
আর আরেকটা মজার কথা হলো যে অতিথি আপ্যায়ন কাকে বলে সেটা কলকাতায় এসে দেখিয়ে দিয়েছে যে আসলে কিভাবে আপ্যায়ন করতে হয় বা কিভাবে।
এটা কলকাতার মানুষ দেখিয়ে দিয়েছে। জি আচ্ছা, শিলিগুড়ি ভাইয়া বলছে the facts SPI Siliguri কালকে রাতে আমি বোলপুর থেকে গাড়িতে উঠবো। সো শিলিগুড়িতে পরশুদিন সকালে পাবেন।
পরশুদিন সকালে থাকবো। হ্যাঁ,
আচ্ছা,
পশ্চিমবঙ্গের কারা কারা আছেন ওয়েস্ট বেঙ্গলের একটু কমেন্টে জানান।
ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ
ওয়েস্ট বেঙ্গলের কারা কারা আছেন প্লিজ একটু কমেন্টে জানান, তাহলে একটা ইয়ে পাবে।
জি জি জি। মুর্শিদাবাদ ভাইয়া অত দূর যেতে পারতেছি না।
পরশু শিলিগুড়ি কবে?
শিলিগুড়ি পরশুদিন, পরশুদিন শিলিগুড়ি, পরশুদিন শিলিগুড়ি পাবেন, পরশুদিন সকালে শিলিগুড়ি পাবেন।
পরশু দিন।
ইয়েস, ওয়েস্ট বেঙ্গল অনেকে কমেন্ট করে, thank you so much.
আচ্ছা,
Mishti কি একা দেশে কলকাতার মানুষ আছে? হ্যাঁ, কলকাতার মানুষ অনেক মিষ্টি, সত্যি কথা। আমাদের বাংলাদেশের মতো একদম সেম, মানে কোনো ডিফারেন্স আমি পেলাম না এই জায়গাটাতে, মানে ভালোবাসার দিক দিয়ে কোনো ডিফারেন্স পেলাম না, মানুষের চালচলন সব দিক দিয়ে, ঠিক আছে। মানে আমি এর আগেও এসেছি কিন্তু কলকাতাতে এতদিন ছিলাম না, মানে হয়তো ঘোরার জন্য এসেছি, আমি ট্রিটমেন্টের জন্য এসেছিলাম, আর সোজা জাস্ট ট্রানজিট হিসেবে ইউজ করেছিলাম, চেন্নাই চলে গেছিলাম। সো এবার এসে একদিনে আমি যেটা পেয়েছি, I know, আমি যদি এখানে আরো 5-7 দিন থাকতাম তো আমি বুঝতাম যে আসলে আরো কত কি যে আছে। এনিওয়েজ, তো ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
হ্যাঁ অবশ্যই বাংলাদেশে গিয়ে বাংলাদেশের সিলেট, কক্সবাজার সবগুলোতে ভিজিট করা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই, don't worry for that.
Barasat থেকে দেখছি, West Bengal.
বারাসাত থেকে দেখছে, thank you so much. Yes, West Bengal. So শিলিগুড়িতে পরশুদিন, আর কালকে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, that's it.
হ্যাঁ,
কালকে দুপুর 12টার পরে বোলপুর শান্তিনিকেতন, একদম রবীন্দ্রনাথের বাসার ওইদিকে থাকবো, আর পরশুদিন শিলিগুড়িতে থাকবো, that's it.
Okay, bye, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, দোয়া রাখবেন।
এনিওয়েজ, কে যেন নক করছে দেখেন, আমি একটু কমেন্ট পড়ি। এমডি আরমান বলছে দিনাজপুর থেকে, মিডিয়া ভাগ
ওকে ভাই, কিভাবে আপনি বিকাল সকালবেলা বেরিয়ে যাবেন, তাহলে কি করবো আমি?
পাসপোর্ট। আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সকালে তো বেরিয়ে যেতে হবে।
দিয়ে দিন তাহলে।
দাদা একটা
আচ্ছা না না ঠিক আছে, সমস্যা নেই।
ভাই, কিছু কিছু পেলাম না,
আচ্ছা যাওয়ার সময় করে দিব, সমস্যা নেই।
সকালবেলা চাইবো না আপনাকে সাইন করিয়ে বাবা যান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আমি
এখন আপনি বলেন যে ওনাকে একটু লাইভে আন, বাংলাদেশ সম্পর্কে একটা ইন্টারভিউ নেন আপনি।
আসেন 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 আসেন, আমরা লাইভে আছি, আমরা ইউটিউবার, সমস্যা নেই। বসেন বসেন, আপনি একটু দেখা দেখা করে যান।
কোথায় কোথায়? না না, দুটি বাজ আছে, দুটি বাজ আছে।
আচ্ছা আপনি দেখা করে যান, দাদা আছে সাথে। এনিওয়ে, আমি <laughs> দাদা হচ্ছে আমাদের খুব ক্লোজ, হোটেলে অনেক ছিল, অনেকে প্রায় 2-250 আপনাকে।
হ্যাঁ, আপনি সামনে এসে বসেন। এই দাদা হচ্ছে আমাদের ক্লোজ দাদা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। এই হোটেলে দাদা আমাদেরকে যে সাপোর্টটা দিয়েছে, অন্য কোনো হোটেলে,
হোটেলের নাম বলেন, রাহবার কি জানি হোটেলটা ভুলে গেছি, রাহবার guest house.
Rubber guest house, rubber guest house.
এটা হচ্ছে আপনার নিউ মার্কেটে।
এটা নিউ মার্কেটের
সো অনেক ভালো, একদম খুবই ভালো সার্ভিস, আমরা আছি, আসতে পারেন।
এই দাদা আমাদেরকে অনেক হেল্প করছে, বিভিন্ন তথ্য দিয়েছে।
বাংলাদেশ থেকে যারা আসতে চান রাহবার গেস্ট হাউস চলে আসবেন, একদম খুবই ভালো, একদম খুবই। আমি 5 স্টার দিতে পারবো। ওকে
ওকে, আপনি আসুন, আমি এখানে অন্য জায়গায় ঘুরেছেন, এই দেখেছেন, এটা প্লেন আমাদের দেখুন সার্ভিস দিলেই তো।
আচ্ছা হ্যাঁ দাদা এটা করে দিলাম, ঠিক আছে।
ওকে ওকে ওকে, খুশি খুশি।
খুশ।
হ্যাঁ খুশি খুশি রাখতে ভালো লাগে আমাকে, thank you.
বাহ।
By.
আচ্ছা তো ভাই বান্দরবান থেকে thank you so much. অনেকেই আছেন, আমি সরি একটু আপ্যায়ন করাইতে হলো, তো যাই হোক অনেকেই দেখছে, ভালো লাগলো সবার থেকে, আর সবাই লাইভে আছে অনেকেই। সো আর বেশিক্ষণ থাকবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে দেখা হচ্ছে বোলপুরে, তারপর হচ্ছে পরশুদিন হচ্ছে কোথায়, শিলিগুড়িতে, শিলিগুড়ি থেকে দেখেন আমরা দার্জিলিং যাবো। ওকে, সো এখানে stop করা যায়। Thank you, ভালো থাকবেন।